তো ফাইনালি আগামীকাল আমি যাচ্ছি রাজশাহী। আর রাজশাহীতে কীরকম দিন কেটেছে, কীরকম ঘোরা হয়েছে, কীরকম এক্সপিরিয়েন্স ছিল, সব কিছু কিন্তু শেয়ার করব আজকের এক ভিডিওতে। Just wait and see. তো আমার কাছে এখন কিন্তু আছে ট্রেনের 85 টাকার টিকিট। তো এখন অনেকে বলতে পারেন যে ভালো টিকিটও তো নিতে পারতেন, 85 টাকার টিকিট কেন নিয়ে নিলেন? তাদের উদ্দেশ্যে বলতেছি যে আমি কিন্তু রাজশাহী যাওয়ার একদিন আগে টিকিট কাটেছি, এই জন্য কিন্তু আমি টাকা থাকা সত্ত্বেও কিন্তু ভালো টিকিট নিতে পারিনি। তো ফাইনাল কিন্তু ঝনঝন ঝনঝন ট্রেন চলে আসছে। আর আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে এই ট্রেনে যে আমরা কি কষ্ট করে উঠেছি ভাই, ওঠার জন্য মানে একটা যুদ্ধ হয়ে গেছিলো। এখানে এত পরিমাণে লোক, জাস্ট বলার ভাষা রাখে না। টিকিট কেটেও কিন্তু আমরা পুরো রাস্তায় কোনো সিট পাইনি। তো এই জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা যদি কখনো ট্রেনে কোথাও যেতে চান তাহলে কিন্তু অবশ্যই দু একদিন আগে কিন্তু টিকিটটা কেটে রাখবেন, নাহলে কিন্তু আমাদের মতোই অবস্থা হবে। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে পাবনা থেকে রাজশাহী এইটুকু কিন্তু প্রায় 5 থেকে 7টা মনে হয় স্টেশন আছে। আর প্রত্যেকটা স্টেশন থেকে কিন্তু লোক উঠতেইছে উঠতেইছে, দু একজন নামতেছে, 5-6 জন উঠতেছে।
তো অনেকক্ষণ পর ট্রেন কিন্তু একটু থামছে। তো এখন কিন্তু আমরা আমাদের গন্তব্যে পৌঁছানি। এখান থেকে কিন্তু ঢাকার ট্রেনটা কিন্তু এই পাশের রেল লাইন দিয়ে কিন্তু ঢাকার ট্রেন যাবে, তারপর কিন্তু আমাদের ট্রেন এখান থেকে নড়তে পারবে। তো এখন কিন্তু আমরা আছি কি বলে মাঝগ্রাম জংশন। এখানে কিন্তু প্রায় আধা ঘন্টা লেট করতে হবে আমাদেরকে। তো কিছু করার নেই, লোকাল ট্রেন এরকমই।
ভাই বিশ্বাস করেন, ট্রেনের মধ্যে কিন্তু আমার আইফোনটা নিয়ে কিন্তু অনেক বেশি রিস্কে ছিলাম। আমার পাশেই কিন্তু একজনের মোবাইল, মানি ব্যাগ সব কিছু কিন্তু একবারে চুরি গেছে। তো এটার জন্য কিন্তু অনেক ভয় ছিলাম। তো যাই হোক, অনেক কষ্টের পর কিন্তু রাজশাহী কিন্তু পৌঁছে গেছি ভাই। পুরো রাস্তা দাঁড়ায় আসছি, শরীরের অবস্থা কিন্তু একেবারে 12টা বেজে গেছে। তো তারপরেও কিন্তু অবশেষে রাজশাহী চলে আসছি। আর আমি কিন্তু এখন আছি রাজশাহী রেল স্টেশনে। আর এই রেল স্টেশন থেকে দেখে কিন্তু মনে হচ্ছে যে কোনো একটা এয়ারপোর্ট, অনেক সুন্দর। তো যাই হোক, আমরা কিন্তু শুধু এয়ারপোর্ট ঘুরতে আসিনি, আমরা কিন্তু পুরো রাজশাহী শহর ঘুরতে আসছি। তো চলুন যাওয়া যাক।
তো অনেকদিন পর এখন রাজশাহীতে আছি। রাজশাহীতে এসে কিন্তু খিচুড়ি খাইতে খিচুড়ি পাই নাই, তো পরোটাই পাইছি, এখন পরোটাই খেতে হবে।
সকালের নাস্তা হিসাবে আমরা খিচুড়ি আশা করেছিলাম, কিন্তু কোথাও খিচুড়ি পেলাম না। তো তার জন্য কিন্তু আমাদেরকে পরোটাই খেতে হলো।
এই খাবারগুলো কিন্তু যথেষ্ট স্বাদ ছিল, বিশেষ করে ডাউলটা কিন্তু অনেক বেশি।
তো তারপর কিন্তু আমরা চলে আসলাম বাংলাদেশের সুন্দরতম ভার্সিটি রাজশাহী ভার্সিটি।
তো ফাইনালি আমরা কিন্তু এখন আছি রাজশাহী ভার্সিটির মধ্যে। তো এই ভার্সিটিটা কিন্তু দেখতে এত সুন্দর, আপনারা যারা নিজে আসবেন না তারা কিন্তু কখনোই বুঝতে পারবেন না, মানে এই সৌন্দর্য বর্ণনা করে কিন্তু শেষ করা যাবে না।
তো যা বললাম আপনাদেরকে, আপনারা কিন্তু যদি নিজে ভার্সিটিতে না আসেন তাহলে কিন্তু এই ভার্সিটির সৌন্দর্যটা বুঝতে পারবেন না। তো একটা ভার্সিটির পরিবেশ যেরকম হওয়া দরকার সেরকম কিন্তু পরিবেশ এখানে কিন্তু সবই আছে। রাজশাহী ভার্সিটির নিজস্ব বাস, নিজস্ব গাড়ি সব কিছুই কিন্তু আছে। আপনাদেরকে আরও এক ধরনের বাস দেখায়, মানে এই বাসটা কিন্তু দূর থেকে দেখে মনে হয় যে বাস, কিন্তু কাছে আসলে কিন্তু অটোর মতো দেখা যায়। তো এটা কিন্তু ভার্সিটির মধ্যে চলাচলের জন্য।
তো রাজশাহী ভার্সিটি ঘুরতেছিলাম, মানে ঘুরে কিন্তু ভাই শেষ করা যায় না, ওইদিকে অনেক দূর এখনো বাকি আছে। তো এখন কিন্তু আর ঘোরা আপাতত সম্ভব না। তো এখন আর রাজশাহীতে আরো অনেক জায়গা আছে, তো সেগুলো কিন্তু আমরা এখন যাব। তো আমার ফোনে কিন্তু এতক্ষণ চার্জ শেষ হয়ে গেছিলো, তো একটা চার্জ দোকানে দাঁড়াইছিলাম, দাঁড়ায় কিন্তু আমার কাছে কিন্তু চার্জ আছিল। তো প্রায় আধা ঘন্টা প্লাস কিন্তু এখানে চার্জ দিলাম, 47 টাকা বিলও করছি। শুধু চার্জ দিলে তার হয় না, বিল করছি। তো সব মিলে কিন্তু ভালোই হয়েছে। তো এখন কিন্তু চার্জটা দিতে না পারলে কিন্তু এখন আপাতত কিন্তু এখানে কিন্তু সব শেষ হয়ে যেত, আজকের ব্লগটা কিন্তু এখানে শেষ হয়ে যেত।
তো রাজশাহীতে ঘোরার জন্য কিন্তু সবচেয়ে ভালো উপায় হচ্ছে কিন্তু একটা রিক্সা নিয়ে কিন্তু রাজশাহী শহরে ঘোরা। তো আমরা এই জন্য কিন্তু একটা রিক্সা নিয়ে নিয়েছি, আর রিক্সায় করে কিন্তু রাজশাহী শহরে ঘুরতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আমরা কিন্তু এখন যাব টি বাঁধ, আর এই জন্য কিন্তু আমরা 80 টাকা না সম্ভবত 70 টাকা দিয়ে কিন্তু রিক্সাটা ভাড়া করেছিলাম। আর একটা জিনিস কি দেখলাম, রাজশাহী কিন্তু একটু পর পর এরকম ওভারব্রিজ দেওয়া থাকে, এগুলো কিন্তু রাস্তা পারাপারের জন্য। আর এই ওভারব্রিজের সাথে কিন্তু একটা টিভিও লাগানো ছিল, যথেষ্ট ভালোই দেখা যাচ্ছিল। তো এটা কিন্তু নর্মাল সব জায়গায় কিন্তু পাওয়া যায় না, রাজশাহীতে এরকম আছে, বাংলাদেশে বেশ কিছু জায়গা আছে, তবে রাজশাহীতে একটু অন্য লেভেলের। তো আমরা কিন্তু এখন হচ্ছে রাজশাহীর মেন শহরে, সেজন্য কিন্তু এখানে একটু ট্রাফিকও আছে। তো অনেকক্ষণ পর কিন্তু একটু দূরে আসলাম, এখানে কিন্তু ভিউটা কিন্তু অনেক সুন্দর ছিল। তো আমরা কিন্তু এখন যাচ্ছি টি বাঁধ। তো ফাইনালি কিন্তু টি বাঁধে চলে আসলাম, আর এটা কিন্তু টি বাঁধের মেন গেট। আর টি বাঁধ যে এত সুন্দর, তারপরে কিন্তু এখানে কোনো টিকিট নেই। এটা দেখে কিন্তু আমি অবশ্যই অবাক হয়েছি, আপনারা কিন্তু অবাক হবেন, কারণ এত সুন্দর জায়গা কিন্তু এখানে কোনো টিকিট নেই।
এদিকে আপনাদেরকে যদি দেখাই, এদিকে কিন্তু পুরা শুধু পানি আর পানি, মানে একেবারে সাদা, এই মাথা থেকে ওই মাথা কিন্তু পুরোপুরি স্পষ্ট দেখাই যাচ্ছে না। আর এর মাঝে আমি একটা চা নিয়েছি, চাটা আপনাকে দেখাই, চাটা দেখাই, 15 টাকার লেবু চা, মানে এটা হচ্ছে কি বলে, এটার নাম কি? টি টি বাঁধ, এই টি বাঁধের কিন্তু বিখ্যাত চা এটা।
টিবাঁধ।
আর একটি ইন্টারেস্টিং বিষয় বলি, সেটা হচ্ছে যে এই জায়গাটার নাম টি বাঁধ হওয়ার কারণ হচ্ছে এই জায়গায় এই বাঁধটা কিন্তু টি আকৃতির শেপ। বুঝলেন?
রাজশাহীর আরও একটি বিষয় আপনাদেরকে প্রচুর অবাক করবে, সেটা হচ্ছে যে এই রাস্তায় দেখুন এখানে কিন্তু পানি দেওয়া আছে। এখানে কিন্তু প্রত্যেক দিন এই রাস্তার ধারে গাছে কিন্তু পানি দেওয়া হয়। এটা কিন্তু রাজশাহী সিটি কর্পোরেশন থেকে দেওয়া হয়, কিন্তু প্রত্যেক দিন কিন্তু রাস্তার গাছে কিন্তু পানি দেওয়া হয়। মানে এই শহরটাকে সুন্দরভাবে সাজানোর জন্য কিন্তু এগুলো, মানে শহরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য কিন্তু কত চেষ্টা, জাস্ট বুঝুন একবার। তো আমি কিন্তু এখন আছি রাজশাহীর একটা মার্কেটে। তো এটা কিন্তু লোকাল মার্কেট নাকি সুপার মার্কেট নাকি আমি কিছুই বলতে পারবো না, কারণ আমি এখানে নতুন। তো এখানে কিন্তু একটু ঘোরাঘুরি করে দেখবো রাজশাহীর মার্কেটগুলো কীরকম। তো যাওয়া যাক। তো উপরতলায় কিন্তু দেখলাম একটা থালা বাসনের দোকান। তো থালা বাসনের দোকান দেখে কিন্তু নিচে চলে আসলাম। তো বললাম যে এখানে কিন্তু আমার জন্য মনে হয় না কিছু আছে। তো আমি জানি না যে এই ব্লগের এই পর্যন্ত কোনো ভিউয়ার্স আছে কিনা, থাকলে তাকে কিন্তু অসংখ্য thank you. আর যেহেতু ব্লগের এত দূর আসছেন তাহলে অবশ্যই ব্লগটা ভালো লেগেছে, তো সেই জন্য হলেও কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। তো যাই হোক, আমি কিন্তু এখন একটা কাচ্চি অর্ডার করে দিচ্ছি। আর এই কাচ্চিটা কিন্তু হচ্ছে রাজশাহীর হাজি কাচ্চি। তো এই কাচ্চিটা কিন্তু মাত্র 110 টাকায় হাফ প্লেট ছিল, মানে এত পরিমাণ স্বাদ, মানে কি বলবো জাস্ট বলার বাইরে। 110 টাকায় কিন্তু এরকম প্রিমিয়াম কাচ্চি কিন্তু পাওয়া যায় না, অসাধারণ একটা কাচ্চি ছিল। তো যাই হোক, আজকের ব্লগ কিন্তু খুব শীঘ্রই শেষ হতে চলেছে। এখনও যারা নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর এখন বলতেছি যে খরচ কীরকম, খরচ হচ্ছে আমরা কিন্তু যাওয়ার সময় ট্রেনে গিয়েছি এবং আসার সময় কিন্তু বাসে এসেছি, এই জন্য আসার সময় একটু খরচটা অতিরিক্ত পড়েছে, বাসে একটু খরচ অতিরিক্ত। তো সেই জন্য কিন্তু আমাদের দুজনের প্রায় একজনের 600 টাকা পড়েছে, দুজনের অ্যাভারেজে কিন্তু প্রায় 1200 টাকা পড়েছে। তো আজকের ব্লগ কিন্তু আপাতত এখানে শেষ। নতুন নতুন ব্লগের জন্য এখনই কিন্তু সাবস্ক্রাইব বাটনে চাপ দাও।